খাইতেছ?
মোটরসাইকেল চালাবা চাইতাছে যে ইয়ের মিহি গেতাছে।
এই যে গেল, এত বড় মাছ এখানে খাই কেমনে গো?
এই এনা মাসি না গিয়ে বেটার
আসসালামু আলাইকুম। তো আমি এইমাত্র বাজার থেকে বাড়িতে আসলাম। অবশ্যই সকালে বক পাখিকে খাওয়াইয়া বাজারে গেছিলাম। তো আসমা বক পাখিকে খাওয়াইছে কিনা। আসমা কি করতেছ বাড়িতে, কি কাজ করলা?
কাজ করমু কাজ করমু কিবা করে জাহানি বাঁচতাছে না গরমের জ্বালায়, কাজ তো করমু দূরের কথা।
গরমে গাইমা না, শরীর গাইমা না একদম।
আহানকা কইছি যে একটা মালটা খাইয়া পরে বগের খিলাম, বগের জন্য স্পেশাল মাছ আছে,
ও কি কি মাছ রাখছো আজকে?
মৃগেল মাছের ছানা।
মৃগেল মাছের ছানা, মানে মৃগেল মাছের ছোট ছোট পোনা যে, মানে ভালোই বড় সাইজ।
হ্যাঁ ছোট্ট ছোট্ট না আছে, হ্যাঁ এতটুকু এতটুকু একটা খাইলে মনে করো যে পেট ভরে যাবো গা, এত বড়।
খাওয়াও নাই দুপুরে, খাওয়া নাই।
আন পর্যন্ত খাওয়াই নেই,
ও মালটা খাইয়া পরে ই করবা ভাবতেছ?
পরে খাওয়াম। হ্যাঁ
মালটা তো গাছে নাই কি আসমা?
আছে বাবা বড়, এই যেটা হলুদ কালার হয়েছে না, ওই যে বড়টা,
এই যে এই বড় একটা ছিল। অবশ্যই আমাদের গাছের মালটা ফরমালিন মুক্ত। তো আসমা এই রোদ্রের মধ্যে একটা মালটা খাইতে চাইতেছে, তারপর নাকি বক পাখিকে খাওয়াবে।
এই
কালার হয়েছে দেখা যাইতেছে। এটা এটা ছিঁড়া হয় ছিঁড়া, তুমি ছিঁড়তেই পারো না। ফরমালিন মুক্ত আমাদের গাছের মালটা কিন্তু আমি এই বছর একটা মালটাও খাইনি, এটাই আমার ফার্স্ট। বাইক না শাকিলেই বেশিরভাগ খায় আর হইলো হাবিবা। তো আজকে রস হয়েছে তো আসমা, কালারও হয়েছে রস হয়েছে কিন্তু দুর্দান্ত।
কালার হয়েছে দেখছো, কালার হয়েছে। হ্যাঁ দাও খাই দাও একটা,
তো একখানটা দেও দিহা আমারে, মিষ্টি হয়েছে তো আসমা। এই যে বক পাখি দেখো এখানে কি রকম করতেছে।
খিদা লাগছে, খাড়া খাড়া খাওয়ামু, খাই নি।
আমি তো ভাবছি যে তুমি বান খাওয়াইছ, মিষ্টি হয়েছে না দেখো,
হুম মিষ্টি হয়েছে, সুকার কো না কান
মিষ্টি লাগে না? রসও কিন্তু মানে ভালো রস হয়েছে
হুম জাত গুনে ভালো আছে না।
সেই এলে। হ্যাঁ এগুলো মিষ্টি হয়েছে ভালো। যাই হোক, এখন তো মালটা খাইছো নাকি?
হুম
রোদ কিছুটা এখন বিনবো না নাকি? মালটা চুকা খাইছো নাকি? চুকা তো না, মিষ্টি লাগে মালটা খাইলে চুকার জন্য।
সুকার জন্য খালি মনে খালি মিষ্টি।
এখন তুমি বক পাখির আগে খাওয়াও, আর বাদ বাকি এখন পরে খাইনি, আগে বক পাখিরে খাওয়াই নাও।
বক পাখির জন্য যে স্পেশাল মাছ রাখছি, হ্যাঁ না খাইলে আজকে বক পাখি মনে করো যে খুশি হয়ে যাবো গা।
মৃগেল মাছের পোনা নাকি? মৃগেল মাছের পোনা নাকি?
হুম হুম
বড় বড় সাইজ, ঠিক আছে না? এগুলো একটা খাইলেই কাজ হয়ে যাবে।
একটাই তো গলাতে যাবো নাই নাকি,
না না যাবো যাবো, তুমি বক পাখি ফাইরে নিয়ে আসবা নাকি? সকালে খাওয়াই আমি ওইখানে রেখে গেছি, আর আমি তো ভাবছি যে তুমি দু তা খাওয়াবো না, আমি তো ভাবছি যে তুমি দুপুরে মান খাওয়াইছো।
পাইরানো না পাইরাই না খিলা নাকবো অনু বয়ে খাবো। এই গরমের জ্বালায় বাঁচতাছি নে, আবার রান্দা রান্দা বাড়ি করো নাকি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে পারো বক পাখি পারো, ডাক দাও। এটা এটা ধরো ধরো ধরো, ধরে নাও, পায়ের মধ্যে ধরো, আবার চোখ সাবধানে রাখো। পায়ের মধ্যে ধরো, পায়ের মধ্যে ধরো, দুই পায়ের মধ্যে ধরো, দুই পায়ের মধ্যে ধরো। হ্যাঁ, এটা না বিশাল উঁচা উঠে গেছে গা। নেও অমনি হাত হাত দিয়ে নেও, হট। এই দুই ঠ্যাঙ্গের মধ্যে ধরো পাখা। এই এটা না আরো উঁচার দিকে যায়।
আর ওসাই
কি তুই খাবি না? আহ আহ, রোদ্রি করতেছে, রোদ্রের মধ্যে। আগে তো রোদ আসলে লাস্ট মাইনু না।
না
ধরো ওই ঠ্যাঙ্গের মধ্যে ধরো, ওই যে দেখো, ওই যে ডালে যাইতেছে বক পাখির ইয়ে। ধরো দুইটার মধ্যে ধরো, একটা মধ্যে ধরে পরে আরেকটাই ধরো। হ্যাঁ হ্যাঁ ব্যাস, পাখার মধ্যে সমস্যা হবে আবার, ওইখানে নিয়ে যাও। এই মকের ভিতর ভিজাই রাখছো মাছ?
এই দেখো স্পেশালি দেখো
কতক্ষণ আগে ভিজাইছ? কতক্ষণ আগে ভিজাইছ না?
বালাই কতক্ষণ আগে ভিজাইছি, ভিজাই থা দিছি, গরমের জ্বালা খিলাইতাছি না। কি বড় বড় হয়েছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কিন্তু তোমার একটা খাইলে
এত এত মাছ খিলাইছে এখন পর্যন্ত খিলাবি না।
খায় না, এর এত বড় বড় পুঁটি মাছ খাওয়াইছি বেশি না, একটা খাইলে কাজ হয়ে যাবো।
হ্যাঁ
ঠান্ডা নাই কেমন ই করো, অনেক বড় বড় এগুলা, দুইটা মাছ খাইলেই কাজ হয়ে যাবো।
বড় বড় ঠান্ডা নেই, গরম হয়েছে।
তুমি এই মোটর সাইকেলের উপরেই না বসাইতেছ?
মোটর সাইকেল চালাবা চাইতাছি,
হ্যাঁ, মোটর বক পাখি দেখা যায় মোটর সাইকেল দৌড়াবো।
মোটর সাইকেল চালাবা চাইতাছি।
মাছ মাছ বাই করো, মাছ নিয়ে আসো, মাছ কো।
এই দেখো আস্তে আস্তে যে ইয়ের মিহি গেতাছে।
এই যে গেল, সমস্যা নাই, তাহলে দেখ মাছ নিয়ে আসো।
এই
এই এটার মধ্যে একটু পানি দিয়া, হালকা পানি দিয়ে মাছটি দাও, মাছটি দাও, সবটি দাও, সবটি দাও,
একসাথে দিলে ফালাই দিব না।
সমস্যা নাই, একটাও ভালাবো না। আহ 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 আহ,
বড় মাছ আবো আবো।
তোকে মালিক ডাকতেছে, তোর আবার চাস না কে? আয় আহ আহ, ওটা ডাক দাও, একটা খেয়াল দেবো নাহলে। তোমার কথা আসমা শুনে না বাপ পাখি। আহা, এই যে ওই যে ওইটা দেখো, যে কই গেছে। অবশ্য মাছ দেখে নাই, আন দেখছে। আহ আহ, ওটা ডাক দাও, ওটা ডাক দাও। এবার লাইন পাইছে মাছ, এত বড় মাছ কি এগুলো খায় কেমনে গো? আমার তো এই বড় মাছ এগুলো খাইতে পারে, আমি তো বিশ্বাসই করতে পারি না আসলে।
ওইটা একটু দিকে নয়।
কি কত বড় বড় মাছ এগুলা খায় কেমনে? এত বড় মাছ এগুলো খায় কেমনে গো?
এনা মাসি না গিয়ে বেটা, এনা মাসি না গিয়ে বেটা
হ্যাঁ, মাইরে হালাই দিছি। দেখো ওই যেটাই খাইয়ে কিরকম করতেছি।
কোন গেল হেডা
অবশ্য বড় বড় মাছ খাইছে আজকে, দুইটা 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 খাইছে না?
দুইটা খেয়ে পেট ভরে গেছে গা।
এই যে দুইটা দুইটা খাইয়ে ওরা কিন্তু সুন্দর আবার টই টই করে ঘুরে শুরু করে দিচ্ছে। কি আর খাবি না তোরা?
সে যাওয়া চাইতেছে খালি রোজ।
ছায়ের মধ্যে যাওয়া খাইতেছে, সমস্যা নাই, ছায়ের মধ্যে থাইকো, একটু লক্ষ্য রাখো বিড়াল এবং কুকুরে, ঠিক আছে?
হুম।